হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ আদায় করতে মসজিদে গেছেন। এদিকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার অত্যন্ত জ্বর থাকা অবস্থায় ঘরের সমস্ত কাজ শেষ করছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ থেকে ফিরে এসে দেখলেন হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদছেন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, হ্যাঁ ফাতেমা, তুমি কাঁদছ কেন? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনো উত্তর না দিয়ে বরং আরও জোরে জোরে কাঁদতে লাগলেন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকবার প্রশ্ন করলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন কাঁদতে কাঁদতে বললেন, হ্যাঁ আলী, আমি স্বপ্নের মধ্যে দেখেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ঘরের ভেতরে ঢুকে কি যেন তালাশ করছেন। ঘর থেকে বাহির হওয়ার সময় আমি পেছন থেকে আব্বাজানকে ডাক দিলাম, ও আব্বাজান, আপনি কি তালাশ করছেন? আব্বাজান হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার ফাতেমা, আমি তো তোমাকেই তালাশ করছি আমার সাথে নিয়ে যাওয়ার জন্য। তিনি আরও বললেন, ও আমার ফাতেমা, আজকে তো তুমি রোজা রাখবে, সেহরি খাবে আলীর দস্তারখানায় আর ইফতার করবে আমি আব্বাজানের দস্তারখানায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমার এইসব শোনার পর বুঝতে আর বাকি থাকল না যে ফাতেমা আজকেই ইন্তেকাল করবেন। তখন দুজনে মিলে আরও জোরে জোরে কাঁদতে লাগলেন। এমন সময় হযরত হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে জিজ্ঞাসা করলেন, আব্বাজান ও আম্মাজান, আপনারা দুজন কাঁদছেন কেন? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা অভ্যাস ছিল, যখন হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কাজে বিরক্ত করতেন তখন দুইজনকে নানাজানের কবরের কাছে যেতে বলতেন। আজকেও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরা তোমাদের নানাজানের কবরের সামনে চলে যাও। কবরের নিকটে যাওয়ার সাথে সাথে কবর থেকে বিকট আওয়াজ আসলো, ও আমার আদরের নাতিরা, এই মুহূর্তে তোমরা আমার কাছে কেন এসেছো? আমার কাছে তো সবসময় আসতে পারবে। এখন যাও, গিয়ে তোমাদের মায়ের চেহারার দিকে তাকিয়ে থাকো, কারণ আজকের পর থেকে আর তোমাদের মাকে তোমরা দেখতে পাবে না। এই কথা শোনার পরে দুই ভাই কাঁদতে কাঁদতে মায়ের নিকট আসলেন। এসে বললেন, ও আমার আম্মাজান, আপনারা কাঁদছেন কেন? আমরা বুঝে গেছি, নানাজান আমাদেরকে বলে দিয়েছেন আজকের দিনটা তোমার জন্য শেষ দিন। নানাজান তোমার চেহারার দিকে তাকিয়ে থাকার জন্য আমাদেরকে বলেছেন। বিকেলের দিকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীর বেশি খারাপ হয়ে গেল, তাকে বিছানাতে শোয়ানো হলো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মৃত্যুর পূর্বক্ষণে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি তিনটি কথা বললেন। এক, হ্যাঁ আলী, যেদিন থেকে আমি আপনার ঘরে এসেছি ওই দিন থেকে আজ পর্যন্ত আপনাকে আমি অনেক কষ্ট দিয়েছি। হ্যাঁ আলী, আপনি যদি আমাকে ক্ষমা না করেন তাহলে কেয়ামতের ময়দানে আমার কারণে আমার আব্বাজান অনেক লজ্জিত হবেন। হ্যাঁ আলী, আপনি বলুন, আপনি কি আমাকে ক্ষমা করেছেন?
তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আমার ফাতেমা, এসব কি বলছো? আমি তো তোমার যোগ্য ছিলাম না। তোমার আব্বাজান দয়া করে মেহেরবানি করে তোমাকে আমার কাছে বিয়ে দিয়েছেন। বিয়ের দিন থেকে নিয়ে আজ পর্যন্ত আমি আলী তোমাকে কোনোদিন ঠিকমতো দুবেলা খানা খাওয়াতে পারিনি। ও ফাতেমা, তুমি বলো, তুমি কি আমাকে ক্ষমা করেছ? তুমি যদি আমাকে ক্ষমা না করো তাহলে আমাকেও কিয়ামতের দিন কঠিন শাস্তি ভোগ করতে হবে। দুই, হ্যাঁ আলী, আপনার সাথে আমার দ্বিতীয় কথা হলো, আমি মারা যাওয়ার পরে আপনি বিয়ে করবেন দুনিয়ার যে কোনো মহিলাকে আপনার পছন্দ মতো। আপনাকে আমি সেই অনুমতি দিলাম। আর আমার সন্তান দুইজনকে সপ্তাহে একদিন আপনার কোলের মধ্যে নিয়ে ঘুমাবেন। তিন, হ্যাঁ আলী, আপনার সাথে আমার তৃতীয় কথা হলো, হাসান হোসেন যখন বালিক হবে তখন দুই ভাইকে আল্লাহর রাস্তায় সফর্দ করে দিবেন এবং আমাকে রাতের বেলায় দাফন করবেন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি তো নবীর মেয়ে, আমি সব জায়গায় খবর দিয়ে তোমায় দাফন করব, এতে সমস্যা কি? তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার কাফনের কাপড়ের উপর দিয়ে সবাই অনুমান করবে যে নবীর মেয়ে কতটুকু লম্বা ছিল, কতটুকু স্বাস্থ্য ছিল, এটা আমার পর্দাভঙ্গ হবে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পর তার লাশের খাটিয়ে বহন করার মানুষ মাত্র তিনজন ছিল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবছিলেন যে খাটিয়া বহন করার জন্য মানুষ আরও একজন প্রয়োজন, তবেই চার কোনায় চারজন কাঁধে নিতে পারবেন। এমন সময় হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু খাটিয়ার এক কোণা এসে বহন করলেন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, হে আবু যর, আমি তো কাউকেই বলিনি, আপনি কিভাবে জানলেন? হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখেছি, তিনি আমাকে বললেন, হে আবু যর, আমার ফাতেমার লাশ বহন করার জন্য লোকের অভাব, তুমি তাড়াতাড়ি চলে যাও। হে আলী, আমাকে তো হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসতে বলেছেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন কবর নামাচ্ছেন তখন হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের কাছে গিয়ে কবরকে উদ্দেশ্য করে বললেন, হে কবর, তুই কি জানিস আজ তোর মধ্যে কাকে রাখছি? উনি হলেন জান্নাতের সকল মহিলাদের সর্দারিনী হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কবর থেকে কোনো আওয়াজ আসল না। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, উনি হলেন হযরত হাসান এবং হুসাইনের আম্মাজান। এবারও কবর থেকে কোনো আওয়াজ আসল না। তিনি আবারও বললেন, উনি হলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী এবং দুজাহানের বাদশাহের মেয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু। খবরদার, হে কবর, তুই বেয়াদবি করবি না। আল্লাহ তাআলা কবরের জবান খুলে দিলেন। কবর বলল, আমি দোজাহানের বাদশাহকে চিনি না, আমি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীকে চিনি না, আমি হাসান হোসেনের আম্মাজানকে চিনি না, আমি জান্নাতের মহিলাদের সর্দারিনীকে চিনি না, আমি শুধু চিনি ঈমান এবং আমল। আমার মধ্যে যদি কেউ নেক আমল, ভালো আমল নিয়ে আসে তাহলে আমি তাকে জান্নাতের বিছানা বিছিয়ে দেব, আর যদি কেউ খারাপ এবং বদ আমল নিয়ে আসে তাহলে আমি কবর দুদিক থেকে এমন জোরে চাপা দেব যে হাড় মাংস মাটির সাথে মিশে যাবে এবং একত্রিত হয়ে যাবে। তো প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, একটু চিন্তা করে দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদরের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জান্নাতের সর্দারনি বলা হয়েছে। তার সাথে যদি কবর এমন ব্যবহার করতে পারে তাহলে আমাদের সাথে কী অবস্থা হবে? তো আসুন আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এবং আল্লাহর নামে জিকির করি এবং আল্লাহর রাস্তায় চলি। আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক আমল করার তৌফিক দান করুন, আমিন।